তো কি বন্ধুরা, কি ভাবছো? সকাল সকাল শাশুড়ি আর বৌমা কোথায় যাচ্ছে তাই ভাবছো তো? তো দেখো আমরা কোথায় যাচ্ছি। মাসি আর মেসো আমাদের গাড়ি নিয়ে ওয়েট করছে। আমরা বসে পড়লাম গাড়িতে। শাশুড়ি চেষ্টা করছে দরজাটা খোলার। তো চলো এবার যাই। তো একটু পরে আমাদের দিদাও আসবে, দিদা আর মামি। এই যে দিদা মামি চলে এসছে, দিদা আর মামি বসে পড়লো গাড়িতে। আমরা ছজন মিলে যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি, অবশ্যই দেখাবো, তো দেখতে থাকো পুরো ব্লগটা। দিদা আমার খুব প্রিয়। তো সকালের ওয়েদারটা দেখো কত সুন্দর ছিল। তো আমরা চলে এসেছি ফাইনালি আমাদের যেখানে আসার। তো দেখো এখানে কোথায় এসেছি আমরা। আমরা এসেছি হলো বাগবাজার সারদা মায়ের ঘাটে। তো মূল উদ্দেশ্য এখানে আসার আজকে যে আজকে বিপত্তারিণী পুজো। তো বিপত্তারিণী পুজো উপলক্ষে এই ঘাটে এসে সবাই গঙ্গায় স্নান করে পুজো দেয়। তো দেখো কত মিষ্টির দোকান, ফুলের দোকান। তো এই যে দেখো মায়ের পুজো দেওয়া হচ্ছে, মাকে মালা পরানো হচ্ছে, সবাই মিলে বিপত্তারিণী মাকে পুজো দেওয়া হচ্ছে। কি একটা সুন্দর মুহূর্ত। তো এই যে দেখো আমাদের সবার পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দিয়ে আমরা সবাই এখন বাড়ি ফিরবো। এই আবার বাড়ি ফেরার পথে আমরা, আমাদের একটা সুন্দর ফ্যামিলি। তোমাদের কেমন লাগলো দেখে বল জানাবে আমাকে। এই যে বাগবা।